কোনো প্রতিশোধ নয়, জুলাই আগস্ট গণহত্যার ন্যায় বিচার নিশ্চিত করতে চায় সরকার। এ লক্ষ্যে এই আন্তর্জাতিক অপরাধ আইনের সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, যা সবার মতামতের ভিত্তিতে চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন সরকারের উপদেষ্টারা। মেহেদী হাসানের রিপোর্ট।
উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের বিচারের উদ্দেশ্যে প্রণয়ন করা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ আইন উনিশশো তিয়াত্তর। জুলাই আগস্ট অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের বিচারও এই আইনের আওতায় করার দাবি ওঠে। এমন পরিস্থিতিতে এ আইনকে যুগোপযোগী করতে এতে আট দফা সংশোধনীর প্রস্তাব আনা হয়।
সব রকমের ডাটা, ইনফরমেশন, সিসিটিভি ফুটেজ সবকিছুকে সাক্ষ্যে, ডিজিটাল সাক্ষ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে।
এর মাধ্যমে অপরাধে জড়িত ব্যক্তির পাশাপাশি সংগঠনকেও বিচারের আওতায় আনার দাবি ওঠে।
এমন কোনো দল কখনো আসতে পারে যারা ক্ষমতায় থেকে এমন কিছু করলো যাদেরকে ফরএভার ব্যান করার মতো পরিস্থিতি হতে পারে। আমাদের <clears throat> fascist বা নাজি পার্টিগুলোতে যেরকম হয়েছে সেই ধরনের পরিস্থিতিও হতে পারে।
আর কোনো শাসক যদি যেন না ভাবে যে আমি এইভাবে করে গণহত্যা চালিয়ে আমি পার পাবো, সেইটার জন্য অ্যাকচুয়ালি জুলাই এবং আগস্টে যা হয়েছে তার অত্যন্ত কড়া শাস্তি হওয়া উচিত।
তবে শুধুমাত্র কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার উদ্দেশ্যে বিচার করা হলে তা বিশ্ব সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য হবে না।
To the ban on political parties, to me, this looks like a sentence simply created to punish the Awami League. I mean, to put it bluntly. Um, it may be popular with other political parties, and there may be a moral reason for that, but I think it would be a big mistake.
এই প্রস্তাবটা একটু রাখতে চাই যে এখানে বিদেশি আন্তর্জাতিক কোনো বিচারপতি এখানে রাখার সুযোগ থাকা উচিত।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সব পক্ষের কাছে গ্রহণযোগ্য হবে এমন বিচারই করতে চায় সরকার।
আমার বুকের ভিতরে যত কষ্ট থাক, যত হতাশা থাক, যত আপনার ক্রন্দন থাকুক, ক্ষোভ থাকুক, বিচারটাকে অবশ্যই আমাদের সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। আমরা সচেতন আছি, আমরা একটা ডিপলি পোলারাইজ সোসাইটিতে বাস করি, আমরা সচেতন আছি এই দেশে বিচারের নামে কি ধরনের অবিচার হয়েছে অতীতে, আমরা সব কিছুই জানি এবং এই জন্য আমরা সচেতন আছি যে এটার প্রতিফলন আপনারা আমাদের বিচার কার্যের মধ্যে দিয়ে দেখবেন।
এ আইনের সংশোধনীর বিষয়ে যে কেউ মতামত দিতে পারবে বলেও জানান উপদেষ্টারা। মেহেদী হাসান, Ekushey television, ঢাকা।